নিয়মিতভাবে অনিয়মিত পারফর্ম করার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেই যাচ্ছেন হার্দিক পান্ডিয়া। তবুও নিজের নাম লিখে নিয়েছেন টি-20 বিশ্বকাপের দলে। অথচ দলের প্রয়োজনে নিজেকে উজাড় করে দেয়া রিঙ্কু সিংয়ের জায়গা হয়নি সেখানে। হার্দিক পান্ডিয়া যে পারফর্ম করতে পারছেন না সে কথা সবারই জানা। চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তারই প্রমাণ। তবে সবাইকে অবাক করে দিয়ে তার জায়গা হয়েছে আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের দলে। শুধু দলের সদস্যই নয়, তিনি ভারতের সহ অধিনায়ক হিসেবেও যুক্তরাষ্ট্রের মাটিতে পা রাখবেন। তাই তো সাবেক ক্রিকেটারদের কাছেও বিষয়টি নজর এড়ায়নি। পাকিস্তানের সাবেক ক্রিকেটার দানিশ কানেরিয়া মন্তব্য করলেন দলে হার্দিকের অন্তর্ভুক্তি নিয়ে। তার মতে, যেখানে শিভাম দুবের মতো খেলোয়াড়কে যুক্ত করা হয়েছে, সেখানে আবার হার্দিককে নেওয়া অযৌক্তিক। অধারাবাহিক হার্দিকের বদলে রিঙ্কু সিংকে স্কোয়াডে রাখা যেত। তিনি মনে করেন, দুবে এবং রিঙ্কু দুজনই থাকলে ভারতের দল আরও শক্তিশালী হতে পারত। এ বিষয়ে তিনি বলেন, মানসম্মত খেলোয়াড়ের জন্য ভারতের বেশ সুনাম রয়েছে। সম্প্রতি যশস্বী জয়সওয়াল, আংক্রিশ রাঘুবংশীর মতো খেলোয়াড়রা তার সর্বোৎকৃষ্ট উদাহরণ। মায়াঙ্ক যাদবের গতি সবার ভাবনার বাইরে ছিল। আবার অভিষেক শর্মার শক্তিশালী ব্যাটিং দক্ষতাও সবার নজর কেড়েছে। তবে এদিক থেকে রিঙ্কুর বিষয়টি নিয়ে আমি চিন্তিত। আমি মনে করি আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের দলে তাকে রাখা উচিত ছিল। আবার হার্দিকের বিষয়ে কানেরিয়া আরও বলেন, যদি চলমান আইপিএলের পারফরমেন্স বিবেচনা করা হয় তবে হার্দিক পান্ডিয়াকে দলের বাইরে রাখা উচিত। সে পুরো আসরেই অধারাবাহিক ছিল। তাছাড়া দলে নেওয়া হয়েছে ইতোমধ্যেই শিভাম দুবেকে, যে কিনা চেন্নাই সুপার কিংসের হয়ে অসাধারণ খেলে যাচ্ছে। স্কোয়াড মোটামুটি ঠিকই আছে, তবে রিঙ্কু এবং দুবে ভারতের ডাউন অর্ডারে বেশ কার্যকরী যুগল হতে পারত। তবে রিঙ্কু সিংয়ের জায়গা হয়েছে রিজার্ভ বেঞ্চে, যেখানে রয়েছেন শুভমান গিল, খালিল আহমেদ এবং আভেশ খান। কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কুর এখনও সুযোগ আছে দলে জায়গা পাওয়ার, কেননা আগামী 24 মে পর্যন্ত দলে পরিবর্তন আনতে পারবে বোর্ড। তবে তারপর থেকে আইসিসির ইভেন্ট টেকনিক্যাল কমিটির অনুমতির প্রয়োজন হবে। তবে কোনো খেলোয়াড় ইনজুরিতে পড়া ব্যতীত ভারতীয় দলে কোনো পরিবর্তন আনা হবে বলে মনে হচ্ছে না। রবিউল ইসলাম রনি, Khela 71।